Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দীপ, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরে আমাদের নজর রাখতেই হচ্ছে তা হচ্ছে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, তারপর থেকে পরবর্তী বিজেপির রাজ্য সভাপতি কে হতে চলেছেন তা নিয়ে একটা জল্পনা চলছে। আর এই জল্পনার আবহে শুভেন্দু অধিকারী বুঝিয়ে দিলেন তিনি সংগঠনের কাজে তেমন আগ্রহী নন। বিরোধী দলনেতার সাফ কথা, তিনি সংগঠনে হস্তক্ষেপ করেন না।
যেখানে আমাকে প্রচার করতে বলা হয় আমি সেখানে প্রচারে যাই, সংগঠিত করার কাজটা আমার নয়। কেবলমাত্র আমার জেলাতে পার্টির সংগঠনের লোকেরা তারা রাজ্যের নির্দেশিকাও যেমন পালন করেন, আমার পরামর্শটাও মেনে চলেন। এর বাইরে সাংগঠনিক ব্যাপারে আমি কোনোদিন হস্তক্ষেপ করি না, ভবিষ্যতেও করার কোনো ইচ্ছা নেই।
একটা জল্পনা চলছিল দীপ, তার মধ্যেই শুভেন্দু অধিকারী তিনি বলছেন, তাকে স্পষ্ট বলতে শোনা যাচ্ছে যে তিনি সংগঠনের কাজে তেমন আগ্রহী নন। তাহলে তার কথার মধ্যে দিয়ে কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে? এটাই তো, মানে তিনি কি অভিমানী? তাহলে এই সমস্ত বিষয়গুলো সামনে আসছে, বিরোধী দলনেতা সাফ বলছেন যে তিনি সংগঠনে হস্তক্ষেপ করেন না।
দেখো তনিষ্ঠা, বিজেপির রাজ্য সভাপতি কে হবেন এই নিয়ে কিন্তু অনেকগুলো নামের জল্পনা চলছিল, যার মধ্যে তালিকায় সবার উপরে ছিল শুভেন্দু অধিকারীর নাম।
হুম, একদম, হুম হুম,
কারণ সুকান্ত মজুমদার যেহেতু কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গিয়েছেন এবং বিজেপির যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র অনুযায়ী একজন ব্যক্তি দুটো পদে থাকতে পারেন না, তাই সুকান্ত মজুমদারকে এক্ষুনি না হলেও আগামী কয়েক মাসের মধ্যে রাজ্য সভাপতির পদ খালি করে দিতে হবে।
একদম, হুম
এবং তাই বিজেপির নতুন রাজ্য সভাপতি কে হবেন এই নিয়ে অনেক নাম এই মুহূর্তে জল্পনায় রয়েছে। সেই নামের তালিকায় সবার উপরে ছিল শুভেন্দু অধিকারীর নাম।
হুম,
কিন্তু এবার শুভেন্দু অধিকারী যে মন্তব্য করলেন সেই মন্তব্যে কিন্তু জল ঘোলা হতে চলেছে রাজনৈতিক মহলে। কারণ শুভেন্দু অধিকারীকে অনেক কর্মী সমর্থন করেন এবং বিজেপির অন্দরেও একটা দেখবে তুমি কথা চলছে যে বিজেপি সমর্থকদের মধ্যে যদি কেউ একটু আগ্রহ তৈরি করতে পারেন তাহলে সেটা শুভেন্দু অধিকারী।
ঠিক তাই, হুম হুম হুম।
এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়বাবু, আপনাকে স্বাগত TV9 Bangla. দীপ কথা বলছিলাম, আর সঙ্গে রয়েছে তনিষ্ঠা। শুভেন্দু অধিকারী মনে করা হচ্ছিল তিনি বিজেপির আগামী রাজ্য সভাপতি হতে চলেছেন, কিন্তু এখন তিনি যে মন্তব্য করলেন যে তিনি সংগঠনের কাজে তেমন আগ্রহী নন, কি বলবেন?
দেখুন, দিলীপ ঘোষ বলেছেন ওনাকে পেছন থেকে কাঠি করা হয়েছে। বর্তমান রাজ্য বিজেপি, পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপিতে কাঠি নিয়ে ঘুরছে সারা পশ্চিমবঙ্গে একজন, তার নাম শুভেন্দু অধিকারী। সেটা বিজেপির আভ্যন্তরীণ বিষয় হলেও এটা বিজেপি ছাড়িয়ে সবাই জেনে গেছে যে শুভেন্দু অধিকারী হচ্ছে কাঠিবাজ সেই লোক যিনি পুরনো যত বিজেপির লোকজন তাদের পেছনে কাঠি করে বেড়াচ্ছেন নিজের আধিপত্য বিস্তার করতে। তাই জন্য এবার তাকে ডেকে আরএসএস থেকে নাকি শোনা যাচ্ছে বলে দেওয়া হয়েছে যে তোমাকে কে বলেছে সংগঠনে নাক গলাতে। তাই জন্য এই অভিমান অভিমান ভাব। কিন্তু যারা শুভেন্দু অধিকারীকে চেনে তারা বলে দেবে যে শুভেন্দু অধিকারী পেছন থেকে প্যাঁচ পয়জার না করে রাজনীতি করতে পারে না এবং সবসময় নিজের আধিপত্য বিস্তার করার চেষ্টা করবে। যেভাবে দিলীপ বাবুকে এক কোণঠাসা করার চেষ্টা করেছে, যেভাবে নিজের মতন করে ক্যান্ডিডেট ওই সেই কৃষ্ণনগর বলুন আর বসিরহাট বলুন, সব জায়গায় নিজের মতন ক্যান্ডিডেট তৈরির চেষ্টা করেছে।
হুম হুম
এখন হেরে গিয়ে একটু মনোভাবটা অন্যরকম দেখাচ্ছে, এটাও একটা নাটুকেপনা।
বেশ, জয়প্রকাশ বাবু অনেক ধন্যবাদ আপনাকে। এই যে লোকসভা ভোটের ফল প্রকাশের পর থেকেই রাজ্য বিজেপির অন্দরে একটা কোন দল কাঁটা রয়েছে সেটা বারবার প্রকাশ্যে চলে আসছে।
একদম।
চলছে দড়ি টানাটানি, দায় ঠেলাঠেলি, হারের জন্য দলের সিদ্ধান্তকে দায়ী করছেন, মুখ খুলছেন একের পর এক বিজেপির রাজ্য স্তরের শীর্ষ নেতারা যারা প্রার্থী হয়েছিলেন। তুমি ভুললে চলবে না তনিষ্ঠা, লকেট চট্টোপাধ্যায়, দিলীপ ঘোষ, তারা প্রকাশ্যে মুখ খুলছেন এবং অনেকেই আকার ইঙ্গিতে আঙুল তুলেছেন কিন্তু শুভেন্দু অধিকারীর দিকে।
আর যারা পরাজিত হয়েছে।
আর তাই কি শুভেন্দু অধিকারীর একটু অভিমান হয়েছে, নাকি তৃণমূল যেমনটা বলছে যেটা আরেকটা স্ট্র্যাটেজি, কোথাও একটা নিজেকে রেলিভেন্ট রাখার, কোথাও একটা নিজেকে এখনো যে আমি যে খুব প্রয়োজনীয় দলের জন্য এটা বোঝানোর, সেইটা সময় বলবে। কি বলেছেন এর আগে রাজ্য বিজেপির নেতারা, কি মন্তব্য করেছেন তারা রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বের দিকে, শোনাবো।
কিছু তো আছেই, নাহলে যারা পুরনো পার্টির প্রতিষ্ঠিত নেতা তাদেরকে হারাবার জন্য পাঠানো হয়েছিল নাকি কি জন্য? লোকে জেতা সিট হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে, এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে।
যে সারা বছর থেকে একদম ভোট ঘোষণা হলো লাস্টে, একদম তার ঘোষণা হতে দেরি হচ্ছে, নমিনেশন সাবমিট করতে যাওয়ার আগের দিন তার প্রার্থী অন্য জায়গায় দিয়ে দেওয়া হলো। এটা তো অবশ্যই আমার মনে হয় দলের পক্ষে ভালো, কারো কোনো দলের পক্ষেই কোনো প্রার্থীর পক্ষে এটা শুভ নয়।
25 জনের কোর কমিটি ছিল, তাতে 20 জন অযোগ্য লোক ছিল, তার ফল দল ভোগ করছে। দিলীপ ঘোষের লড়াকু মনোভাব এবং মুকুল রায়ের রণনীতি, এই দুটো কম্বিনেশন এত সুন্দর হয়েছিল বলে আমরা 19টা সিট পেয়েছি। দিলীপ ঘোষের মুখ ছিল, দুটো কাজ হয়েছে। এখানে শুভেন্দুদা আছেন, কিন্তু তার পেছনে যে লোকগুলো আছে সেই লোকগুলো তো আমাদের কাজ করতে হবে।
শোনাচ্ছিলাম আপনাদেরকে জয়ী প্রার্থী এবং পরাজিত প্রার্থী, তাদের সকলের গলাতেই একই সুর কোথাও না কোথাও। এই নিয়ে কথা বলবো আমাদের সঙ্গে, আমাদের কথা বলবো এই মুহূর্তে সুজন চক্রবর্তী, তিনি রয়েছেন সিপিএম নেতা। সুজন বাবু, আপনাকে স্বাগত TV9 বাংলায়। শুভেন্দু অধিকারী, তাকে আজকে বলতে শোনা যাচ্ছে যে তিনি সংগঠনে হস্তক্ষেপ করেন না, তিনি সংগঠনে আগ্রহী নন, এটা নিয়ে আপনি কিভাবে দেখছেন?
না, এটাই তো বিজেপি।
যারা ওই দলের লোক আছে তারা সবাই বোঝে যে যে যার বেসুরো কথা বলুক, সুরে কথা বলুক, ফুসফাস করুক, সেটার কোনো মূল্য নেই। তো দিল্লি থেকে যা বলে দেবে সেটাই হবে। ফলে দলের কে কি ভাবলো না ভাবলো এটা কোনো ইস্যু নয়। বিজেপি দলটা ওভাবেই চলে। কে সভাপতি হবেন আর কে হবেন না, কে আগ্রহী আর কে আগ্রহী না, তাই নিয়ে আমাদের মাথা ব্যথা করার কোনো কারণ নেই। এটার সঙ্গে পশ্চিমবাংলার মানুষের স্বার্থ সংশ্লিষ্ট নয়। দিল্লির ওরা যা ঠিক করবেন তাই হবে। যে কোনো চালাক লোক হলে তিনি বলবেন যে আমি ইন্টারেস্টেড নই।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। অর্থাৎ ফল প্রকাশের পর থেকেই কোথাও না কোথাও দলের যে কোন্দলটা ছিল সেটা কোথাও যেন প্রকাশ্যে বেরিয়ে আসছে।
লোকসভা ভোটে বাংলায় ধাক্কা খাওয়ার পর 4 কেন্দ্রের ফল নিয়ে আদালতে যাচ্ছে বিজেপি। বসিরহাট, ঘাটাল, জয়নগর, ডায়মন্ড হারবারের পরাজিত বিজেপি প্রার্থীরা এবার যাচ্ছেন নির্বাচন কমিশনে। তারা পিটিশন ফাইল করবেন। যে কারণে বীরভূমের বিজেপির প্রার্থী দেবাশিস ধরের প্রার্থীপদ বাতিল হয়েছিল, সেই একই কারণে বসিরহাটে জয়ী তৃণমূল প্রার্থী হাজি নুরুলের প্রার্থী পদ বাতিল করার আবেদন জানাবে বিজেপি।
হিরণময় চট্টোপাধ্যায় ঘাটালে তিনি ইলেকশন পিটিশন করছেন। ওনার কেশপুর এবং সবংয়ের উনি প্রচুর তথ্য রিপোর্ট ইত্যাদি দিয়ে ইলেকশন পিটিশন করছেন। রেখা পাত্র মহোদয়া করছেন ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার, তিনিও সিসিটিভি ওয়েবকাস্টিং সিসিটিভি ফুটেজ তার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে তদন্ত আর ইলেকশন পিটিশন করছেন ডাক্তার অশোক কান্ডারি। তৃণমূল শুনে রাখুন, এই ইলেকশন পিটিশনটা 4-5 বছর ধরে ঝুলবে না, 6 মাসের মধ্যে যাতে ডিসপোজ অফ হয় সেই ব্যবস্থা আমরা করছি।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.